পাকিস্তানে এক নাম্বার কাপড় পাকিস্তান থেকে আজকেই চলে এসেছে আমার শোরুমে। যার যার লাগবে এখনই পাকিস্তানি কাপড় স্ক্রিনশট দিয়ে ইনবক্স করুন, যার যার লাগবে। এইভাবে তনি আফায় পাকিস্তানি কাপড় বইলা তারপর বাংলাদেশি গুলিস্তানে কাপড় দর্শককে বা তার বিক্রয় কর্মীকে যে কিনছে কর্মী মানে ক্রেতা ক্রেতাকে দিচ্ছে এই পাকিস্তানি কাপড় বললা তারপর বাংলাদেশের মালামাল ঢুকাই দিচ্ছে পোশাকের ভিতরে, এই অভিযোগ আসছে তার বিরুদ্ধে। এই যে তনি আপায়, তিনি একজন উদ্যোক্তা, নারী উদ্যোক্তা, তিনি এমন একটা কাজ করছেন যে বাংলাদেশি পোশাক, বাংলাদেশের পণ্য তারপর কি করতে আছে পাকিস্তানি দেশের, পাকিস্তানি রাষ্ট্রের পাকিস্তানি কথা বইলা তারপর বিক্রি করতে আছে বাংলাদেশি পোশাক, গুলিস্তানি পোশাক তার বইলা তাকে জরিমানা করেছে ভোক্তা অধিদপ্তর। এক নারী মানে একটা পোশাক দেখেছে, এই বিল, এই যে কথা আছে না, এই অনলাইনে দেখলে এই এইটা পাকিস্তানি কাপড়, এইটা ইন্ডিয়ান কাপড়, এইটা ভারতের কাপড়, এইটা অমুক দেশের কাপড়, দেখলেই তো মনে করলে যায় কাপড়টা জকজক করতে আছে, আসলেই মনে হয় ওটা পাকিস্তানি কাপড়। আমি তো ওটা তো লাগবে, ওটা যত কয়টা হোক ওইটা আমার লাগবে। কিন্তু যখন ওই যে যখন প্যাকেটিং করতে যায়, প্যাকেজিং করতে যায়, তখন তো আর সে দেয় না যে ওটা আসলেই সত্য কিনা, আসলে ওইটা পাকিস্তানি দিচ্ছে কিনা। যখন আমরা মানে আমাদের মোরা যখন এই একটা গ্রামের গ্রামের বা শহরের দোকানে যাব, দোকানে যাইয়ে যেভাবে মোরা কিনতে পারবো দোকানপাটে যাইয়ে মোরা, কিন্তু ওইটা অনলাইনে আর মুই তো পারবো না, মুই দিয়ে দেখতে পারবো না, ওই তো কইবে না এইটা পাকিস্তানি কাপড়, এইটা ইন্ডিয়ান কাপড়, ওই যে ওই পর্যন্তই সই। যখন প্যাকেজিং করবে, যখন ওই যে মানে কুরিয়ার করবে, যখন কুরিয়ার সার্ভিসে পাঠাইবে, তখন তো আর মুই দেখবো না, দেখমু দেখমু কখন ওই যে অনলাইন পর্যন্ত, ওই পিক পর্যন্তই, ওই পর্যন্তই সই। এইরকম তো হাজার হাজার মানুষ মানে সমস্যায় ভুগতে আছে, যে হারে গরম বাড়ছে হাতে বাড়া যায় না, বওয়া যায় না। এখন কথাই গেলে যে হারে মানুষ এই যে অনলাইনে প্রতারিত হচ্ছে, এই যে কাপড় কিনা, প্রোডাক্ট কিনা, পণ্য কিনা, সেরকমই তনি আপা এবার অনলাইনে বিক্রি করতে যাই অনলাইনে ধরা খাইছে, এই এই যে এটা ইন্ডিয়ান কাপড় বা ওই পাকিস্তানি কাপড় বললা তারপর বাংলাদেশি কাপড় বিক্রি করছে। এই যে বাংলাদেশি কাপড় তনি আপুর তো পুরস্কৃত করা উচিত, কি জন্য তিনি মানে পাকিস্তানি কাপড়ের নাম কইয়া পাকিস্তানি কথা কইলা দেশীয় পণ্য বিক্রি করছে। দেশীয় মানে দেশীয় যে একটা দেশের যে একটা সেল বৃদ্ধির কারণে, মানে সেল সেল বাড়লে ইনকাম বাড়বে, টাকা বাড়বে, এখন সে কারণে হয়তো তিনি বিক্রি করছে অন্য দেশে। মানে সোজা ঘাড়ে তো আর কথা মানে সোজা সোজা বলে কথা কইলে তো কেউ বোঝে না, তার জন্য একটু ঘাটটা ব্যাখ্যা করে তারপর হয়তো বিক্রি করে। তার তো এখন পুরস্কৃত করেছে, তাহলে তো মানে একটা মানে পুরস্কার করা উচিত যে এভাবে যে তিনি বাংলাদেশি পণ্য সেল করতে আছে অন্য দেশি কথা বললিয়া। এখন যখন বা মানে পাকিস্তানি পণ্য কতটুকু ভালো, মানে এই যে এই ছোটো ছোটো কাপড় পরবে, এবার রাস্তাঘাট হাঁটবে, এই পিঠ বেরিয়ে থাকবে, ওই বাজা বেরিয়ে থাকবে, ওই বাইরে থাকবে, এই বাইরে থাকবে, এই এই কোমর বাইরে থাকবে, ক্যাতকলি তল বাইরে থাকবে, এইগুলো কি দেখতে ভালো লাগে? এইগুলো পোশাক পরতে ভালো লাগে? বাংলাদেশি পণ্য বাংলাদেশি ভালো লাগে না।
মানে রপ্তানির ভিতরে, পোশাক রপ্তানির ভিতরে বাংলাদেশ দুই নম্বরে আছে। সে জায়গা থেকে বিবেচনা করিয়া বাংলাদেশের পণ্য বাদ দিয়ে তুমি পাকিস্তানি কাপড় কেন কিনতে যাও? এই বললে দেয়লি অনলাইনে পাকিস্তানি কাপড় লইয়েছি, পাকিস্তানি আনছি, দেখলেই মন কেন গুলিয়ে যাইবে। মানে এই যে মানে অনলাইনে আসবে, অনলাইনে আইয়া তারপরে এবার গলায় মালায় ঝুলাইয়া কইবে আমি পাকিস্তানি কে জানি, এই ঝুলাইলি ভালো করে, এবার ঝুলাই মুলাই কইবে পাকিস্তানি কাপড় কিনে লইছি, পাকিস্তানি আইছে, পাকিস্তানি অন্য আইছে, পাকিস্তানি থ্রি পিস আইছে, এই কইলি কেন মন গলবে? আগে আগে জানতে হবে না, আগে বিবেচনা করতে হবে না যে ওই জিনিসটা ওইটার ভিতরে বা ওই পণ্যটা আসলে সত্য কিনা, ওটা আমি পাচ্ছি কিনা। বাংলাদেশি এত প্রোডাক্ট, এত পণ্য, এত এত জিনিস, সেইগুলো বাদ দিয়ে সেইগুলো বিবেচনা করিয়া এখন কি কি পাকিস্তানি কাপড় কিনতে হবে, ভারতের টাঙ্গাইল কাপড় কিনতে হবে, ভারতের কাপড় কিনতে হবে। কে অন্য মানে নিজেদের দেশের টাকা অন্য দেশে কেন, অন্য দেশের পণ্য কেন কিনবো? নিজেদের নিজেদের দেশে নিজেকে পোশাক কি ভালো না? মানে পোশাক বাঙালি জাতির পোশাকই সব, যে পোশাক শরীর ঢাকা থাকবে, ওদিক থেকে ভেবেছেন শরীর ঢাকা থাকবে, ইয়াগো মাজা কোমর হাত সব বাইক করে হাঁটতে হইবে। আর মানে বিদেশি পোশাক কিনবে, বিদেশি পোশাক দিয়ে হাঁটবে। এখন যে বিদেশি পোশাক কিনতে যাই, এই যে এখন প্রতারিত হলো, তো কে লস হইলো? বাংলাদেশি পণ্য যেটা দোকান থেকে যেটা একশো টাকা কিনতে হবে, সেটা তো অনলাইনে আমার দেড়শো টাকা থেকে কিনতে হবে, একশো পঞ্চাশ টাকাতে কিনতে হইবে। একশো পঞ্চাশ টাকাতে কেন কিনবো? আমি যদি অনলাইনে দুই পা হাঁটতে যাই, একটা দোকানে যাই কিনি, তাহলে তার এই এই জিনিসটার হয় না। এখন যদি এই এখন আমরা এই দেখি আসলে এটা মনে হয় পাকিস্তানি কাপড়, আসলে পাকিস্তানি থ্রি পিস, আসলেই এটা পাকিস্তানি কি জানি, এত এত পোশাকের নামও জানি যে মাতারিরা পরে এই যে পাকিস্তানি, ইন্ডিয়ান বা ভারত বলেন, যেই বলেন না কেন, যে দেশই বলেন না কেন, সেই দেশি কাপড় যে যে নাম বলে অত নামও জানি না, বাট বলার কি বলবো। তনি আপাই যে কাজ করছে, যে উদ্যোগটা নিয়েছে, যে উদ্যোগ নিয়েছে, যেভাবে আপনাদের সফলতার দিকে নিয়ে গেছে, তাকে তো পুরস্কৃত করা উচিত। তার তো সমাজে তার একটা চিহ্ন রাখা উচিত যে তিনি তনি আপাই এইটা এই সমাজের জন্য, এই মানুষের জন্য, এই বাঙালির জন্য কাজ করছে, সোনার বাংলাদেশের জন্য কাজ করছে। এখন যে সোনার বাংলাদেশে কি কাজ করছে, বারো এখন পাকিস্তানি পণ্য আমাদের পাকিস্তানে তো, আমাদের বাংলাদেশি টাকা তো পাকিস্তানে নেবে না, কখনো নেবে? আমাদের টাকাটাকে কনভার্ট করে ডলারে বা তাদের দেশের টাকাকে কনভার্ট করতে হবে, তারপর তারা সে টাকাটা চেনবে, তারপর নেবে, তার আগে তো নেবে না। এখন আমাদের টাকাটারে অন্য দেশের টাকায় কেন কনভার্ট করব বা অন্য দেশের টাকায় কেন পরিবর্তন করব? মানে আমাদের দেশের টাকা যদি আমাদের দেশের ব্যবসায়ীরা, আমাদের দেশের জনগণ, আমাদের দেশের তারাই যদি ভোগ করে, তাহলে আমাদের দেশের টাকা আমাদের দেশে রইলো না। এখন যখন টাকা অন্য দেশে যাচ্ছে, টাকার মান অন্য দেশে যাচ্ছে, অন্য দেশের পণ্য কিনছো, অন্য দেশের পণ্য এনে নিজেদের দেশে এনে ভরতে আসো, আর নিজেদের দেশের পণ্য বাইরে যাইতে আসে।
মানে ওই কথায় আছে না, ঘরের দাসের ঘরের কুলের ঘাস আর নিজের ঘরে ছাগলে গরুতে খায় না। আর এইরকমই বাংলাদেশের মানুষ বাংলাদেশি পণ্য চেনে না, বাংলাদেশি পণ্য কিনতে চায় না, কিন্তু অন্য দেশের চা ভোক্তারা চায়, মানে ক্রেতারা তারা কিনছে ঠিকই, কিন্তু বাঙালি এই সেন্সে কি অনলাইনে পাকিস্তানি পাকিস্তানি কাপড় কিনতে আছে, পাকিস্তানি কাপড় কিনে আবার তারা ভোগ দিয়ে আছে, অনারে দৌড়াইতে আছে কি পাকিস্তানি কাপড় কিনবো, পাকিস্তানি কাপড়ে পাকিস্তানি কাপড় লইছে, পাকিস্তানি কাপড় কিনে লই। এই যে অনলাইনে অনলাইনে প্রতারণা করে, এত মানুষ যে প্রতারিত হচ্ছে, কিন্তু কেউ কি শিক্ষা হচ্ছে না? কেউ কি দেখতে আছেন অনলাইনে খেয়ে প্রতারিত হচ্ছে? মানে প্রতারিত হও বারবার, তারপর আইয়ে অনলাইনে লাফালাফি করো, তারপর ওই কি ভোক্তা অধিদপ্তরের কাছে দৌড়াও। তো ভোক্তা অধিদপ্তরের কাছে না দৌড়িয়ে নিজের ঘরের পাশে পাড়া প্রতিবেশীর কাছে বা নিজের আন্ডারের দোকানে, নিজের গ্রামের দোকানে, সে জায়গায় গিয়ে তারপর দেখতে পারো না।